বাংলা নিউজে আপনাদের স্বাগত জানাই। আজ মহাষষ্ঠী, দেবীর বোধনের মাধ্যমে শুরু হয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর আনুষ্ঠানিক সূচনা। তবে উৎসবের আবহে আবহাওয়ার দিকেও নজর রাখাটা জরুরি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করে শক্তি হারালেও নতুন নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে কম বৃষ্টি হলেও নবমীর দিন kolkata সহ একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। আজ মহাষষ্ঠীতে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও বড় ধরনের দুর্যোগের কোনো আশঙ্কা নেই। তবে উপকূলবর্তী জেলাগুলি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় আজ থেকেই বৃষ্টি বাড়ছে। জলপাইগুড়িতে ইতিমধ্যেই ভারী বৃষ্টি নথিভুক্ত হয়েছে। পার্বত্য জেলা মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সমুদ্র এখনও উত্তাল, তাই মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল আজকের kolkata সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। নতুন কোনো খবরের আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজে। ধন্যবাদ।
বাজলো তোমার আলোর বেনু।